সেই মাচা থেকে একসাথে চারজন পড়ে যায়। চারজন প্লাস্টার করতেছিল বাহিরে, তো চারজন ওইখান থেকে পড়ে যায়। চারজন পড়ে যাওয়ার পরে চারজনের ভিতরে একজন ওইখানে স্পট ডেড হয়, প্লাস হচ্ছে ওনার মেরুদণ্ড ভেঙে যায়, প্লাস হচ্ছে বুকের পাঁজরের দুইটা হাড় ভেঙে যায় এবং তার একটা চোখ নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে গিয়েছিলাম হচ্ছে নোয়াখালী একটা সাইট ভিজিট, প্লাস হচ্ছে একটা নতুন একটা কাজের ব্যাপারে। তো প্রজেক্ট ভিজিট শেষে আমি এই মুহূর্তে আছি, এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড। তো এইখানে একটা বিষয় হচ্ছে, মাত্র একটা লোক আমার কাছে সাহায্যের জন্য আসলো, যে উনি বলতেছে যে উনি হচ্ছে আগে রাজমিস্ত্রির কাজ করতো, একটু সাহায্যের দরকার। তো তো কৌতূহলবশত যেহেতু আমি ইঞ্জিনিয়ার, আমি জিজ্ঞেস করলাম যে আসলে কি দরকার, কি জন্য আপনি সাহায্য চাচ্ছেন, আপনাকে দেখতে সুস্থ মনে হচ্ছে। তো উনি বলল যে ভাই আমি আগে রাজমিস্ত্রির কাজ করতাম, তো রাজমিস্ত্রির কাজ যখন করতাম তখন তিনতলার উপরে আমরা প্লাস্টারের কাজ করতেছিলাম, মানে আস্তরের কাজ করতেছিলাম বাহিরে দাঁড়ানো, বাহির পাশটাতে। যখন আস্তরের কাজটা করতেছিলাম তখন ওইখানের যে স্কাফোল্ডিং ছিল, মানে বাহিরের যে মাচা করা ছিল, আস্তরের জন্য বাহিরে মাচা করতে হয়, সেই মাচা করা ছিল, সেই মাচা থেকে একসাথে চারজন পড়ে যায়। চারজন প্লাস্টার করতেছিল বাহিরে, তো চারজন ওইখান থেকে পড়ে যায়। চারজন পড়ে যাওয়ার পরে চারজনের ভিতরে একজন ওইখানে স্পট ডেড হয়, প্লাস হচ্ছে ওনার মেরুদণ্ড ভেঙে যায়, প্লাস হচ্ছে বুকের পাঁজরের দুইটা হাড় ভেঙে যায় এবং তার একটা চোখ নষ্ট হয়ে যায়। তো এমন পরিস্থিতিতে আমি জিজ্ঞেস করলাম আপনারা কি কোনো ক্ষতিপূরণ পেয়েছেন? তো উনি বলল যে জি ভাই, ক্ষতিপূরণ পেয়েছি দুই লক্ষ টাকা, কিন্তু ক্ষতিপূরণ পেয়ে থাকলেও সেটা চিকিৎসা করতেই ব্যয় হয়ে গেছে, প্লাস হচ্ছে এখন যে আমি জীবনযাপন করতেছি এখন আমি কোনো ধরনের কাজ করতে পারতেছি না। তো যখন উনি এই কথা বলল তখন আসলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগলো। তো আমরা যখন বাড়ির কাজগুলো করি তখন আমরা কি করি, আমরা কোনো ধরনের সেফটি ছাড়া আমরা এই কাজগুলো করি। কিভাবে? ধরেন মালিক পক্ষ এটাতে কোনো কেয়ার করে না, প্লাস হচ্ছে যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ হয় তারাও কোনো কেয়ার করে না। তারা কি করে, যারা রাজমিস্ত্রি আছে তারা তো আসলে আসলে নিম্ন আয়ের মানুষ, তারা তো অনেক টাকা রোজগার করে এমন বিষয়টা না, তারা তাদের পেটের দায়ে তারা সেই কাজগুলো করে থাকে। যে যখন তিনতলা চারতলার উপরে কাজ হয় তখন অবশ্যই তাদের সেফটি বেল্ট অথবা সেফটি নিয়ে তারপর হচ্ছে কাজগুলো করতে হয়। তো এই ধরনের এই ধরেন উনি সেফটি ছাড়া, আমি বললাম যে আপনারা কোনো সেফটি বেল্ট অথবা মাজায় রশি এগুলো কিছু লাগাননি? পরে বললো না ভাই আমরা এগুলো কিছু লাগাইনি, কারণ আমরা সবসময় এরকম কাজ করতেই থাকি, কিন্তু হঠাৎ করে দুর্ঘটনাটা ঘটার পরে আসলে আমার জীবনটা এরকম হয়ে গেছে। তো এই জন্য একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি হয়তো একজন কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেছেন অথবা আপনি হয়তো নিজেই মিস্ত্রি, তো কাজ করতেছেন ভালো কথা। এমন হইতে পারে যে এই কাজটা করার সময় যদি একটা দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার জন্য হয়তো আপনি কিছু ক্ষতিপূরণও পাবেন। সেই ক্ষতিপূরণ দিয়ে কিন্তু আপনার জীবন চলবে না। পরবর্তীতে আপনার জীবন চালিয়ে নেওয়ার জন্য আপনার কাজ করেই খেতে হবে। কারণ আপনি কারণ আপনার আর্থিক অবস্থা অসচ্ছল বিধায় আপনি রাজমিস্ত্রি অথবা মিস্ত্রির কাজটা করেন, তাই না? তো এই জন্য যখন কাজ করবেন আপনারা সবসময় যেখানে কাজ করবেন ওইখানের যারা মালিক পক্ষ আছে অথবা কন্ট্রাক্টর পক্ষ আছে তাদেরকে বলবেন আপনাদের সেফটির ব্যবস্থা করে দিতে। সেফটির ব্যবস্থা যদি ওনারা না করে সেক্ষেত্রে আপনারা কাজে আগাবেন না, হুম, কাজ করবেন না। আপনারা যদি কাজ না করেন সেফটি ছাড়া, সেক্ষেত্রে মালিক পক্ষ আপনাদেরকে জোর করে কাজ করাইতে পারবে না, তাই না? এই জন্য আপনাদের সেফটি আপনার কাছে। প্লাস হচ্ছে আমি রিকোয়েস্ট করব যারা মালিকপক্ষ আছেন অথবা যারা কন্ট্রাক্টর আছেন, আপনারা সবাই প্রত্যেকটা কাজ করার আগে, কাজটা করার আগে অবশ্যই এনশিওর করবেন যে ওইখানে ফুললি সেফটি আছে কি না, ওইখানে কাজ করতে গেলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে কি না। যদি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে সেইটা আগে ক্লিয়ার করবেন, সেটা আগে রিমুভ করবেন, দেন হচ্ছে মানুষকে কাজের জন্য বলবেন।
সার্ভিস গাড়ি নাম্বার বিরানব্বই ষাট।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।